আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দেশ ও বিদেশ প্রবাসী ভাইরা, আমরা এখন আপনাদেরকে নিয়ে আসলাম হযরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি, এবং সেই বাড়িটা এখন মসজিদে রূপান্তরিত হয়েছে। যে মসজিদটা আজ থেকে অনেক বছর আগে তুর্কিরা শাসন যখন করেছেন তখনই এই বাড়িটার বাড়ি না রেখে এটা মসজিদে রূপান্তরিত করেছে। দেখুন, অনেক পুরাতন পাথর দিয়ে নির্মিত নির্মিত এই মসজিদটি। তো আসলে আমরা আল্লাহ তাআলা এই নিদর্শনাগুলো থাকবে, কারণ সাহাবীরা তাদের বাড়ি ছিলেন এবং তাদের বাড়ি এখন মসজিদে। এই দেখুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা মসজিদ এটা। হুম হুম আপনাদের মসজিদটার ভিতরটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন মসজিদের ভিতর
حجي আগে আগে রাস্তা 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 হাজি আগে।
অনেক পুরাতন পাথর দিয়ে গাঁথা মসজিদটি।
الصور حرام.
الصور حرام.